প্রিয় মানুষের সঙ্গে প্রথম দেখা বা ঘুরতে যাওয়ার দিনটি প্রত্যেকের কাছেই স্মরণীয় একটি বিশেষ দিন। এই বিশেষ দিনটির জন্য অনেক রকম পরিকল্পনা থাকে সবার। যুগের নানা পরিবর্তনের সঙ্গে ভালোবাসা প্রকাশের মাধ্যমেও এসেছে নানা পরিবর্তন। তবে প্রথম দিনের অনুভূতিগুলো সেই একই রকম হয়ে রয়েছে। প্রথম দিনের আনন্দ, রোমান্স আর উত্তেজনার সঙ্গে যোগ হয় নার্ভাসের ভয়। প্রথম দর্শন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রথমবারেই আমরা একটি মানুষের কথা বলার ভঙ্গি থেকে শুরু করে অনেক বৈশিষ্ট্য খেয়াল করি। তাই প্রথম দিন থেকেই আপনার খেয়াল রাখতে হবে নির্দিষ্ট কিছু বিষয়। এর উপরেই নির্ভর করবে আপনাকে মানুষটি পছন্দ করবে কিনা। কি করবেন ও কি করবেন না। কথা এবং কাজে বিনয় ও সহানুভূতি প্রকাশ করবেন। যদি আপনি যার সঙ্গে প্রথম দেখা করতে চাচ্ছেন তিনি এই বিষয়গুলোর আগে খেয়াল রাখবেন। তাই অবশ্যই আপনার কথায় ও কাজে বিনয় হয়ে উঠবেন।